শেষ পর্যন্ত পাল্টা চালে খেলা ঘুরিয়েই দিলেন প্রাইমারি শিক্ষকেরা। হাইকোর্টে মুখ পুড়েছে সংসদের। বেশ কিছুদিনের টানাপোড়েনের পর অবশেষে প্রাথমিক বিদ্যালয় সংসদের হল ঘরেই রক্তদান কর্মসূচি করল প্রাথমিক শিক্ষক সংগঠন। আগামীতে ফের বাধা দিলে এভাবেই সংসদের মুখে ঝামা ঘষার হুঁশিয়ারি সংগঠনের নেতাদের। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চে দীর্ঘ আইনি লড়াই শেষে আদালতের অনুমতিতে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের হল ঘরেই এবার রক্তদান কর্মসূচি করল Usthi United Primary Teachers Welfare Association. এদিন প্রাথমিক বিদ্যালয় সংসদের ওই হল ঘরে আদালতের নির্দিষ্ট করে দেওয়া সময়ে শুরু হয় ওই শিক্ষক সংগঠনদের রক্তদান কর্মসূচি। আগামী দিনে সংসদ এভাবে বাধা দিতে এলে মুখে ঝামা ঘষে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন ওই শিক্ষক সংগঠনের রাজ্য নেতৃত্ব। 2019 সালে এ রাজ্যের প্রাথমিক শিক্ষকদের বেতন কাঠামো পুনর্বিন্যাসের দাবিতে একটি আন্দোলনের সাফল্যকে স্মরণীয় করে রাখতে অন্যান্য বছরের মতো চলতি বছরের 28শে জুলাই বাঁকুড়া জেলায় বিশেষ কর্মসূচি নেয় Usthi United Primary Teachers Welfare Association. Bankura জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের নিজস্ব হল ঘরে 28শে জুলাই রক্তদান কর্মসূচি করার অনুমতি চেয়ে আবেদনও জানিয়েছিল সংগঠন। সংগঠনের দাবি, প্রথমে সংসদ মৌখিক অনুমতি দিলেও পরে তা বাতিল করে দেয়। তা নিয়েই বাড়তে থাকে চাপানোত্তর। তাই পরবর্তীতে সংসদ অনুমতি না দেওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় সংগঠনটি। আদালতের সিঙ্গল বেঞ্চ ওই হলঘর ব্যবহারের জন্য অনুমতি দিলে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে আবেদন জানায় প্রাথমিক বিদ্যালয় সংসদ। আইনি লড়াইয়ে শেষ পর্যন্ত শুক্রবার সিঙ্গল বেঞ্চের রায়ই বহাল রাখে ডিভিশন বেঞ্চ। এরপর আজ সকালে পূর্ব ঘোষণা অনুযায়ী আদালতের বেঁধে দেওয়া নিয়ম মেনে সংসদের হল ঘরেই রক্তদান কর্মসূচির আয়োজন করে ওই শিক্ষক সংগঠন। রক্তদান কর্মসূচির মতো সামাজিক কাজ করতে গিয়েও এই ধরনের বাধা পাওয়ার জন্য রাজ্যের শাসক দলকেই কাঠগড়ায় তুলেছে ওই শিক্ষক সংগঠন। পাশাপাশি আগামীতে এই ধরনের বাধা পেলে একইভাবে সংসদের মুখে ঝামা ঘষার হুঁশিয়ারি দিয়েছেন ওই শিক্ষক সংগঠনের নেতারা। শত প্রতিকূলতার পরেও Bankura Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের আয়োজিত রক্তদান শিবিরে মোট 100 জন রক্তদাতা রক্তদান করলেন। আজকের এই রক্তদান শিবিরে শুধুমাত্র সংগঠনের শিক্ষক শিক্ষিকারাই নয়, অনেক সাধারণ মানুষও রক্তদান করেছেন। বন্ধুরা ভাবুন, আজকের ডেটে যেখানে প্রয়োজনে হসপিটালে রক্ত অ্যাভেলেবেল না থাকার কারণে মারাত্মক অসুবিধায় পড়তে হয় রোগীকে, এমনকি রক্ত অ্যাভেলেবেল না থাকার কারণে অনেক ক্ষেত্রে দালাল চক্রেও পড়তে হচ্ছে রোগীকে। আর এইরকম অবস্থায় দাঁড়িয়ে শিক্ষক সংগঠনের আয়োজিত রক্তদানের মতো সামাজিক কর্মসূচিকে বাধা দেওয়ার পুরো চেষ্টাই চালিয়ে যাওয়া হচ্ছে। এই ব্যাপারে আপনারা কি ভাবছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।